সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে Gunjon Design and Print পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো আবারও আজকের কাজের যে আপডেট সেটা দেখাবো। আজকে আবারও এখানে প্রিন্ট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন পলো টিশার্ট। আপনাদের একটু দেখাই, এই যে এরকম পলো টিশার্ট আজকেও প্রিন্ট করেছি। দেখেন, এটা হচ্ছে একটি টেলিকমের জন্য প্রিন্ট করা হয়েছে, ফোরকান টেলিকম। সামনে হচ্ছে একটা logo র মতো দিয়েছি, তাদের যে প্রতিষ্ঠানের নাম সেটাকে হচ্ছে logo র মতো দিয়েছি এবং পিছনে হচ্ছে এরকম বড় একটি লেখা দিয়েছি। দেখেন, এইভাবে হচ্ছে বড় একটি লেখা দিয়েছি, তাদের প্রতিষ্ঠানের নাম প্লাস হচ্ছে প্রপাইটারের নাম এবং হচ্ছে ঠিকানা, নিচে দিয়েছি ঠিকানা। তো এইভাবে হচ্ছে পলো টি শার্টটি প্রিন্ট করেছি। আর এই পলো টি শার্টটি যদি আপনি নিতে চান আমার কাছ থেকে, তাহলে হচ্ছে চারটা সাইজে নিতে পারবেন, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। এই চারটা সাইজ আমার কাছে আছে এবং কয়েকটা কালারের মধ্যে হচ্ছে এই পলো টি শার্টগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য আমাদের যে মোবাইল নাম্বার সেটা আমরা ভিডিও ডেসক্রিপশনে এবং হচ্ছে ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আমাদের সাথে যে কোনো সময় আপনারা ফোন করতে পারবেন। এই হচ্ছে আজকের কাজের অগ্রগতি। পলো টিশার্ট প্রিন্ট করলাম আজকে। আজকে কাজের যে আপডেট সেটাকে দেখালাম যে আজকে এই কাজগুলো করা হয়েছে। যদি আপনারা মনে করেন যে আপনার প্রতিষ্ঠানের জন্য এরকম টি শার্ট করবেন অথবা যে কোনো ট্যুরের জন্য করবেন, যে কোনো প্রোগ্রামের জন্য যদি এরকম টি শার্ট প্রিন্ট করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের জন্য মোবাইল নাম্বার আমরা দিয়ে দিয়েছি, সেই মোবাইল নাম্বারে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এ হচ্ছে পলো টিশার্ট প্রিন্ট। মূলত এইসব টি শার্টগুলো হচ্ছে বিভিন্ন ইভেন্টের কাজের জন্য অথবা যে কোনো প্রোগ্রামের জন্য করা হয়ে থাকে এবং ব্যবসায়িক প্রচারণার জন্য করে থাকে এবং অনেকে হচ্ছে নির্বাচনী প্রচারণার জন্য এইসব টি শার্ট ব্যবহার করে থাকে। এবং এখানে হচ্ছে আপনার যে কোনো design, যে কোনো ছবি, যে কোনো লেখা আপনি প্রিন্ট করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনার চাহিদা মতো যে কোনো design, যে কোনো ছবি প্রিন্ট করে দিতে পারবো আমাদের কাছ থেকে এগুলো। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় ধন্যবাদ।